আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ নাদিম কামাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটিতে ফিজিক্যাল মেডিসিন ডিপার্টমেন্টে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত রয়েছি। আমরা এখানে হাঁটু ব্যথার অনেক রোগী পেয়ে থাকি। এটা অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে সবথেকে বেশি sports injury পাই আমরা এখানে। এছাড়া sports injury আমরা কিছু মেকানিক্যাল কারণেও পেয়ে থাকি, যেটা বয়সজনিত কারণে হয়, বিভিন্ন রোগের কারণে হয়। তো আমি আজকে আপনাদেরকে শুধু sports injury না, আমি সবগুলো কারণই বলবো। স্পোর্টস ইনজুরিতে আমরা এখন সব থেকে আধুনিক যে চিকিৎসা বিশ্বে করা হয় সেটা আমরা এখানে করতে পারি। আমরা অপারেশন ছাড়া যা কিছু সম্ভব সবই আমরা করি ফিজিক্যাল মেডিসিন ডিপার্টমেন্টে। কি কি করা হয়? আমরা প্রাথমিকভাবে এখানে প্লাটিলেট রিচ প্লাজমা দিতে পারি, এখানে স্টেম সেল দিতে পারি, সেটা হতে পারে বোন ম্যারো থেকে, হতে পারে অ্যাডিপোজ টিস্যু থেকে। এটার রেজাল্টটা খুবই সুন্দর, যে লিগামেন্ট টিয়ারগুলোতে বিশেষ করে এসিএল টিয়ার হয়, আদার্স লিগামেন্টগুলো টিয়ার হয়, সেগুলো এগুলো যদি পুরাপুরি ছিঁড়ে না যেয়ে থাকে তখন এটা খুব ভালো কাজে দেয়। এছাড়া আমরা তাকে অবশ্যই রিহ্যাবিলিটেট করব, মানে পুনর্বাসন যেটাকে বলি আমরা, পুনর্বাসন করাটা আমাদের জন্য খুব জরুরি। বিশেষ করে সে কিভাবে চলবে, কি এক্সারসাইজ করবে, কতদিন খেলাধুলা করবে না কিংবা করলে কিভাবে শুরু করবে, এগুলো। এছাড়া যেগুলো বয়সজনিত কারণে হয়, যেটাকে আমরা অস্টিও আর্থ্রাইটিস বলি, সেক্ষেত্রেও আমাদের অনেক কিছু করণীয় আছে। আমরা এখানে কিছু ওষুধ দিয়ে থাকি, কিছু ব্যায়াম দিয়ে থাকি, কিছু নিয়মকানুন দিয়ে থাকি। এছাড়া আরও দেয়া হয় কিছু ইনজেকশনস দেয়া হয় এখানে। ইনজেকশনসের মধ্যে আমরা এখানে ভিসকো সাপ্লিমেন্ট বলি, মানে যেটা হায়ালুরোনিক অ্যাসিড নামে পরিচিত সারা বিশ্ব জুড়ে, বিভিন্ন নামে পাওয়া যায়, সেগুলো আমি নাম নাই বললাম, কিন্তু মূল হচ্ছে হায়ালুরোনিক অ্যাসিড, এটা দিয়ে থাকি। এছাড়া প্লাটিলেট রিচ প্লাজমাও একটা ভালো অপশন অস্টিওআর্থ্রাইটিক নির জন্য। তবে এটা অবশ্যই খুব যদি অ্যাডভান্সড হয়ে থাকে সেক্ষেত্রে এগুলোতে কাজে হয় না, সেক্ষেত্রে তখন সার্জারিতে যেতে হয়, যেটা আমরা করি না, এটা অর্থোপেডিশিয়ান ডাক্তার সাহেবরা ওনারা করে থাকেন। আর অবশ্যই যেটা করতে হবে, নিয়মটা খুব খুবই জরুরি, কিভাবে উনি চলবে, কি এক্সারসাইজ করবে, কতটুকু হাঁটু বেন্ড করবে, কতটুকু করবে না, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট তার বাকি জীবনটা ঠিক মতো থাকার জন্য। আর কিছু মেডিকেশন থাকবে যেগুলো তাকে হেল্প করবে, কিন্তু কখনোই মনে রাখতে হবে ওষুধ কখনো তার জন্য সমাধান বয়ে এনে দেবে না। লাইফস্টাইল মডিফিকেশন এবং আমরা যে ইন্টারভেনশনগুলো করি এগুলোর মাধ্যমে তাকে আমরা তাকে একটা সুন্দর জীবন উপহার দিতে পারবো বলে আমরা আশা করি। ধন্যবাদ। আজকে এখানেই আপনাদেরকে আজকে এটুকুই বলার ছিল।